আর রমজান মাস যদি বন্দায় একটা ফরজ ইবাদত করে, একটা ফরজ আমল করিলাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের তারে গয়রে রমজানের সত্তরটা ফরজের সমপরিমাণ সওয়াব দান করিলাই। তো আমরা রমজানের কদর করতাম না, মাথুন না, বেশ করে করতাম, জবান দিকে ইলিতাম, গিল্লা গিবত করতাম, হে
জি না। জি না। আমল করতাম, হ্যাঁ,
জিকির আজকার করতাম। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تكثر الكلام بغير ذكر الله فإن كثرة الكلام قسوة للقلب وإن أبعد الناس من الله وإن أبعد الناس من الله القلب القاسي أو كما قال عليه الصلاة والسلام। তিরমিজি শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবীজি ফরমায়েন লা তুকসিরিল কালাম, অযথা বেহুদা বেশি কথা কইও না। মাইতাম নি বেশ মিন গায়রে বেগায়রে যিকরিল্লাহ, আল্লাহর জিকির ব্যতীত তুমি বেকার কথাবার্তা অযথা কথা মাতিও না।
জি না।
আর বেকার মাত মাতিলে ফাইন্না কাসরাতাল কালামে কাসওয়াতুল লিল কলব, বেকার মাত মাতিলে তোমার দিল শক্ত হয়ে যায়, আর শক্ত দিল ইবাদত বালা লাগে না। মাতেন না, ইবাদত আর বালা হইতায় না, কোরআন তিলাওয়াত হইতায় না, বিশ রাকাতও পড়িতায় না।
জি।